মুনাফিক যারা হয় তারা ইসলামের আংশিক মানে আর আংশিক মানে না, তারা মাঝামাঝি অবস্থানকারী হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। ওহে ঈমানদার, তোমাদেরকে বলছি, আমার ইসলাম যদি মানতে হয় পরিপূর্ণভাবে মানো। দেখেন তো আল্লাহর কথাগুলো, ইমানদার যারা হয় ওরা কি পরিপূর্ণ ইসলাম মানে না? বলেন না কেন? এরপরেও আল্লাহ এই জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এ শব্দ দিলেন কেন? কি জন্য দেওয়া দরকার? তার মানে মালিক এটাই বোঝাতে চায়, বান্দা শোন, এই দুনিয়ার ময়দানে নিজেকে একা একা ইমানদার দাবি করলে কোনোদিনও হবে না। আমি আল্লাহ পাক তোকে বলছি, দুনিয়ার ময়দানে তুই আমার কোরআন পড়, এরপরে দেখ আমি কিভাবে তোকে ঈমান আনার কথা বলেছি, তুই ওইভাবে দুনিয়ায় ঈমান আন। এই দুনিয়ার ময়দানে তোর কোনো চিন্তা নেই, মালিকের কথা মনে কর। মালিক তোর ব্যাপারে সুন্দর করে তথ্য মেসেজ দিয়ে আমাদেরকে পাঠিয়েছে যে জান্নাতের কথা বাদরা তিনি তোমার সঙ্গে ওয়াদা করেছিলেন, ওই জান্নাত আমার আল্লাহ তোমাকেই দেবে। একটা বারের জন্য আপনি চিন্তা করেন তো, মুসলমানদের ভিতরে তিন কাতার আপনি পাবেন। এই এক কথা বলেন না কেন? কেউ নিজে নিজেদের উপরে জুলুম করে, আবার কেউ মাঝামাঝি অবস্থান করে, আবার কেউ সত্যের উপরে টিকে থাকতে গিয়ে মারা যায়। আর এই সত্যের উপরে টিকে থাকতে গিয়ে যারা জীবন দেয়, যারা মারা যায়, ওদের মৃত্যুর যন্ত্রণা হয় পিঁপড়ে কাটলে যেরকম যন্ত্রণা ওই রকম। এতটুকু নেই না কিয়ামতের ময়দানে মালিক তাদের সামনে দাঁড় করানোর পরে তাকিয়ে দেখবে ওদের শরীরগুলো রক্তাক্ত, হাত নেই, পা নেই। কারণ শহীদ যারা হয় তাদেরকে বিনা গোসলে কবর দেওয়া হয়। ওই দিন মালিক ডাক দিয়ে বলবে, ফেরেশতারা আমার এই বান্দাগুলোর এই অবস্থা কেন? ওদের হাত নেই, ওদের পা নেই কেন? ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি তো জানো। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ফেরেশতারা তোমরা একটু বলো, তোমাদের মুখে শুনতে আমার ভালো লাগে। সঙ্গে সঙ্গে ফেরেশতারা ডাক দিয়ে বলবে, মালিক তোমার জমিনে সত্যের বিধানের উপরে টিকে থাকতে গিয়ে লোকটা হাত হারিয়েছে, লোকটা পা হারিয়েছে। মালিক ওই দিন ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আজকে আমার এই বান্দাগুলোকে আমি বিনা বিচারে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব। কেন দেবে? এই সত্যের উপরে টিকে থাকতে গিয়ে, অটল থাকতে গিয়ে মারা গিয়ে জান্নাত কেন দেবে? তাও আবার বিনা বিচারে বিনা হিসাবে। একটু উদাহরণ দিচ্ছি বোঝার জন্য, ভালো করে বোঝেন।
এই যে ইনি বসে আছে মাওলানা সাহেব, এনার একটা যদি ছোট্ট সন্তান থাকে, ওই সন্তানটার হাত ধরে একটা মাদ্রাসায় নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে মোহতামিম সাহেবকে ডাক দিয়ে বলবে, শোনেন হুজুর, আমার মনের মধ্যে চাওয়া, আমি যেই দিন দুনিয়া থেকে মারা যাব, আমার লাশের পাশে আমার সন্তানটা দাঁড়িয়ে যেন আমার জানাজার নামাজটা পড়ায়, এটাই তো আমার চাওয়া। এই জন্য আপনার কাছে বাচ্চাটারে দিচ্ছি, ওরে আপনি কোরআনের হাফেজ হিসাবে তৈরি করুন, আমি মারা গেলে যেন আমার জানাজাটা পড়াতে পারে। এখন এই জায়গার মধ্যে প্রশ্ন, হাফেজ কি এক গ্লাস পানি খেলে হওয়া যায়? আরো জোরে বলেন, কোরআনের হাফেজ কি এক গ্লাস পানি খেলে হয়? না, কষ্ট করতে হবে। আপনার হাতগুলো তো দেখলে বোঝা যায় এই জায়গাগুলো কত সুন্দর, মোলায়েম, সব নরম। আর যারা কোরআনের হাফেজ ওদের এই জায়গাগুলো দেখবেন কড়া পড়ে গিয়েছে, কেমন একটা দাগ হয়ে গিয়েছে কালো মতো। আপনার হাঁটু দেখবেন, কোরআনের একটা হাফেজের হাঁটু দেখবেন, আপনার হাঁটুর সঙ্গে কোরআনের হাফেজের হাঁটুর মিলবে না, কারণ তার এই জায়গার মধ্যে দাগ হয়ে গিয়েছে। আপনার পায়ের গোড়ালির নিচ দেখবেন, এরপর পরে কোরআনের হাফেজের পায়ের গোড়ালির নিচ দেখবেন, তিন চার বছর, ছয় বছর, সাত বছর, আট বছর একাধারে পড়তে পড়তে পায়ের মধ্যে কড়া দাগ পর্যন্ত পড়ে গিয়েছে। কি কষ্ট তার স্বীকার করা লাগে। এরপরে না কোরআনের হাফেজ, এরপরেও দেখবেন এই বাংলাদেশের মধ্যে এক প্রকার নাস্তিক রামবামের কারণে এই দেশের হাজারো মানুষেরা টকশোতে বসে বলে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। জঙ্গি নিজের ঘরে তৈরি হয়ে আছে, ও জানেই না, বোঝেও না। এক কথা বলে না কেন? ধান্দা শুধু মাদ্রাসা। কোন দিন তো মাদ্রাসায় বারান্দায় পা দেয়নি, কোনদিন তো আসে না। এই জন্য আন্দাজে একটা ধারণা করে ফেলে। আল্লাহ যেন হেদায়েত দান করে, বলেন আমিন। বিনা বলবাসী একটু খেয়াল করেন, এনার মনের মধ্যে যেমন চাওয়া ছিল আমার সন্তানটা কোরআনের হাফেজ হোক, আমি মারা গেলে আমার জানাজার নামাজটা সুন্দর করে যেন পারিয়ে দেয়। হাফেজ হতে গেলে কষ্ট স্বীকার করা লাগবে, এরপরে না হাফেজ, এরপরে না তার বাবার জানাজার সামনে গিয়ে জানাজার নামাজটা আদায় করাতে পারবে। ও বন্ধু, এই দুনিয়ার ময়দানে আল্লাহকে কোন মানুষ যদি পেতে চায়, সত্যের পথে কোন মানুষ যদি টিকে থাকতে চায়, এমনে এমনে থাকা যাবে না। কারণ এই পথটা কিন্তু ফুলের পথ না, এই পথটা কিন্তু ফুলের ফুল বিছানো পথ না, এই পথটা কিন্তু কাঁটা বিছানো পথ। অতীতের ইতিহাসগুলো তালাশ করে দেখেন, এই পথে টিকে থাকতে গিয়ে আম্মার বিন ইয়াসির তার ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দেওয়ার পরে জীবন্ত একটা মানুষকে চিরে দুই ফাঁক করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে।
এটা তো সেই পথ, চোখের সামনে নিজের স্ত্রী নিজের সন্তানকে কাফের বেঈমানেরা জবাই করে মেরেছে, তারপরেও দ্বীনের পথ থেকে ফিরে আসেনি। এটা তো সেই পথ, চোখের সামনে গরম ডেকচির মধ্যে গরম তেলের মধ্যে সন্তানগুলোকে একটা একটা করে ছেড়ে দিয়েছে। মা একটা বারের জন্য আফসোস করেনি, ডাক দিয়ে বলেছিল, আল্লাহ একটা মাত্র চাওয়া, কিয়ামতের ময়দানে আমি একজন শহীদের মা হিসাবে উঠতে চাই। আল্লাহ পাক বলেন, বান্দা শোন, এই দুনিয়ার ময়দানে তুই যদি আমাকে পেতে চাস অবশ্য অবশ্যই তোকে কষ্ট করা লাগবে, আর এই কষ্ট স্বীকারের মধ্য দিয়ে তুই আমার নৈকট্য ভালোবাসা পেয়ে যাবি। একবার যদি কোনো মানুষ রবের ভালোবাসা নৈকট্য কষ্ট স্বীকার করতে গিয়ে পেয়ে যায়, আল্লাহ পাক বলেন, ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আদর করে মহব্বত করে আমল নামাটা ওর ডান হাতে দিয়ে দেব। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তার হিসাবটা সহজ করে দেব। এমনকি তার কাছে এলান দিয়ে দেব, বান্দা শোন, আজকে তোর আহাল বর্ডার মেম্বার থেকে সত্তর জন মানুষের জন্য তুই আমার কাছে সুপারিশ কর, আমি তোর সুপারিশ গ্রহণ করে নেব। আমার বন্ধুরা, এই যে সুপারিশের ব্যাপারে এবার একটা আয়াত বলি, বিরক্ত হচ্ছেন না? কোরআনে কারীম জানিয়েছে, মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। সূরা নিসার ঊনসত্তর নাম্বার আয়াত, একটু ভালো করে বোঝেন। আল্লাহ তাআলা বলেন, সঙ্গী হিসাবে কতই না উত্তম তারা, মিনান নাবিয়িন, দুনিয়ায় যারা নবী। প্রশ্ন এখন, এখন কি দুনিয়ায় নবীরা আছে? নবীজির মুখ চিত্র বাণী থেকে আমরা যেটা জানতে পারি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজি বলেন আমার পর পরে নাইবে নবী তারা দুনিয়ায় যারা আলেম। সুবহানাল্লাহ বলতে পারে। দুনিয়ায় কোন মানুষ যদি বন্ধুত্ব করতে চায় তাহলে তাকে আলেমের সঙ্গে বন্ধুত্ব করা লাগবে। এরপর পরে দুনিয়ার ময়দানে যারা সত্যবাদী, এরপর পরে সুহাদা। এই শব্দটুকুন আমার মেইন গবেষণার পয়েন্ট। এই জন্যই তো আমি আপনাকে টান দিয়ে এই আয়াতের দিকে নিয়ে আসলাম, এমনি এমনি আনিনি, এখান থেকে একটা শিক্ষা উঠিয়ে দিতে চাই। আল্লাহর ভাষা অনুযায়ী এই দুনিয়ার ময়দানে উত্তম সঙ্গী তো তারা।
তিন নাম্বার পয়েন্টে তাদের নাম দুনিয়ায় যারা শহীদ। এখন আল্লাহর পথে লড়াই সংগ্রাম করতে গিয়ে যারা মারা যায়, আল্লাহর ভাষা অনুযায়ী ওরা তো আল্লাহর কাছে জিন্দা থাকে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, বলেন আল্লাহু আকবার। এই এই আয়াত অনুযায়ী আমরা যেটা জানলাম, মালিক বলছেন দ্বীনের পথে ইসলামের পথে থাকতে গিয়ে যারা মারা যায় ওরা দুনিয়ার ময়দানে মরে না। হয়তো তোমাদের কাছে মৃত মনে হলেও আমি আল্লাহর কাছে ওরা জিন্দা। দুনিয়ার মানুষ এটা উপলব্ধি করতে পারে না। আল্লাহর ভাষা অনুযায়ী মালিক বলেন শুধু এতটুকু না, জেগে থাকলে যেরকম মানুষের খাওয়ার প্রয়োজন হয়, দ্বীনের রাস্তায় যারা মারা যায় ওরা তো মরে না, আল্লাহ ওদেরকে রিজিক পর্যন্ত দেয়। এই যে শহীদ, সুহাদা, এই শব্দটুকুনের অর্থ হচ্ছে সাক্ষী। শহীদ মানে বলেন না কেন, শহীদ মানে সাক্ষী। দ্বীনের পথে ইসলামের পথে থাকতে গিয়ে লোকটা আপনার দৃষ্টিতে মারা যায়, কিন্তু আল্লাহর ভাষায় মরে না। তাহলে আমরা যেটা জানি, শহীদ যারা হয় বিনা গোসল ওদের দাফন কাফন সব হয়ে যায়, ওদেরকে সুন্দর করে কবরস্থ করে কবরে রেখে আসা হয়। একবার যদি কাউকে কবরের মধ্যে রেখে আসা হয়, মানুষ আর তার কবরের পাশে যেতে চায় না, অনেকে ভয় করে। এই কথা বলে না কেন? কবরের পাশে আর যেতে চায় না, হয়তো ছয় মাস অবধি পর্যন্ত যায়, এরপরে সবাই তাকে ভুলে যায়। এই জন্য তো আল্লাহ পাক সূরা তাকাসুর নাজিল করে ডাক দিয়ে বলতে চায়, বান্দা, এই দুনিয়ার ময়দানে প্রচুর্যের সম্পদ আদি টাকা পয়সার মায়া তোকে কিসের ধোকায় ফেলালো, কিসের পাগল তোরা হয়ে গেলি, তোরা শুধু প্রতিযোগিতা করিস। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, কিসের ধোকায় এ মানুষ সকল? এ কথা কার? আরো জোরে বলেন। আমার প্রশ্ন, এই জায়গার মধ্যে তাদেরকে তো কবরস্থ করা হয়, অথচ আল্লাহ বললেন সঙ্গী হিসাবে তারা কতই না উত্তম, সঙ্গী হিসাবে তারা কতই না ভালো। আল্লাহর ভাষা অনুযায়ী আমরা যেটা জানতে পারলাম, যদি মারা যায় কবরস্থ করে, এই কবরস্থ থেকে লোকটাকে উঠিয়ে আনার পরে কি বন্ধুত্ব করা সম্ভব? তাহলে এই তথ্য দিলেন কেন? কি জন্য আল্লাহ এই তথ্যটা দিলেন? মালিক এই তথ্য দিয়ে এটাই বোঝাতে চায়, এই দুনিয়ার ময়দানে মুসলমানদের ভিতরে ওই যে যে কাতারটা আছে, সত্য বিধানের পথে যারা টিকে থাকে ওরা ভালো করে জানে, সত্য বিধানের পথে টিকে থাকতে গিয়ে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট বেরোয়াশি বার বেরোয়াশি জায়গায় মারার টার্গেট হয়েছিল। আমিও যদি দুনিয়ার ময়দানে সত্যের পক্ষে অটল থাকতে গিয়ে চেষ্টা চালিয়ে একাধারে যেতে যাই, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি বিরাশি বার হয়, আমি অন্তত দুইবার হব। এক কথা বলে না কেন? এই মালিক এইটাই বুঝিয়েছে, বান্দা শোন, দুনিয়ায় এরকম মুসলমানদের যে কাতার আছে, এই কাতারের মধ্যে যারা সত্যবাদী মানুষ আছে, সত্য পথটা যারা মেনে নেয়, তুই এদের সঙ্গে বন্ধুত্ব কর। এরপর পরে এই দুনিয়ার ময়দানে যারা নেক কাজ করে তুই তাদের সঙ্গে বন্ধুত্ব কর, এরা তো আমি আল্লাহ বলছি সঙ্গী হিসাবে অনেক উত্তম। এতগুলো কথা আমি আপনাকে টান দিয়ে বলে ফেললাম। মেইন শব্দ যেটা আমি আপনাকে এই জায়গা থেকে মেসেজ মাত্রা উঠিয়ে দিতে চাচ্ছি, আমার দুই নাম্বার পয়েন্ট থেকে, ওয়াল মুনাফিকিন, মুনাফিক যারা হয় তারা ইসলামের আংশিক মানে আর আংশিক মানে না, তারা মাঝামাঝি অবস্থানকারী হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, ওহে ঈমানদার, তোমাদেরকে বলছি আমার ইসলাম যদি মানতে হয় পরিপূর্ণভাবে মানো। দেখেন তো আল্লাহর কথাগুলো, ইমানদার যারা হয় ওরা কি পরিপূর্ণ ইসলাম মানে না? বলেন না কেন? এরপরেও আল্লাহ এই জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এ শব্দ দিলেন কেন? কি জন্য দেওয়া দরকার? তার মানে মালিক এটাই বোঝাতে চায়, বান্দা শোন, এই দুনিয়ার ময়দানে নিজেকে একা একা ইমানদার দাবি করলে কোনোদিনও হবে না। আমি আল্লাহ পাক তোকে বলছি, দুনিয়ার ময়দানে তুই আমার কোরআন পড়, এরপরে দেখ আমি কিভাবে তোকে ঈমান আনার কথা বলেছি, তুই ওইভাবে দুনিয়ায় ঈমান আন। ঈমান আনার পর পরে তোর কন্ডিশন, এই দুনিয়ার ময়দানে উদখুলু, প্রবেশ কর, ফিস সিলমি, সিলমুন শব্দ থেকে কিন্তু ইসলাম শব্দ এসেছে। এই যে ইসলামের নিয়ম নীতি আছে, যত বিধান আছে, যত নিয়ম কানুন আছে, সবগুলো তুই পরিপূর্ণভাবে মেনে নে। কথাকার আরো জোরে বলেন। তাহলে ইসলাম মানার ক্ষেত্রে পরিপূর্ণ, কিন্তু এই দুনিয়ার ময়দানে যারা মুনাফিক ওরা কিন্তু পরিপূর্ণ মানবে না। আর পরিপূর্ণ ইসলাম মান না মানার কারণে ওই বেনাপোলের এই শহরের রাস্তা দিয়ে ওরা স্লোগান বের করবে, বলবে দুনিয়ায় কোথাও শান্তি নেই, দুনিয়ার কোথাও শান্তি নেই। কথা বলে না কেন? কোন জায়গায় আজ আমরা শান্তি পাই না। এই যে আলেম মানুষ বসে আছে, ওনাকে দিয়ে আবার উদাহরণ দেয়, ইসলাম যে শান্তির ধর্ম, শান্তি যে ফিরাতে পারে, বাস্তব আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, একটু খেয়াল করবেন।
মোনাজাত করার পরে সবাই যখন বাড়ির দিকে আমরা হাঁটা দিয়ে দেব, আমার পরের দিনের মাহফিল আছে শ্যামনগর, আমি চলে যাব শ্যামনগরে। এই লোকটাও বাড়ি যাবে। বাড়ি যাওয়ার পর পর এই লোকটা রাতের বেলা যখন ঘুমাতে যাবে, এই ঘুমাতে যাওয়ার পর পরে তাকিয়ে দেখবে ওনার স্ত্রী সুন্দর করে ওনার জন্য বিছানার উপরে একটা বেডশিটের সুন্দর করে রেখে দিয়েছে, একটা ব্ল্যাঙ্কেট, একটা কম্বল, একটা লেপ সুন্দর করে রেখে দিয়েছে। যদিও এখন গরম, এই মাহফিলটা যদি নভেম্বর ডিসেম্বরের ওইদিক হতো, মাহফিল শেষ করে বাড়ি গিয়ে ওইটাই দেখতে পেত। শুধু ইনি না, সবাই এক কথা বলেন কেন? ইনি বিছানায় ওঠার পর পরে যদি মনস্থ করে, দেখি তো আমি আজকে একটু ট্রাই করে দেখি, ব্ল্যাঙ্কেট কম্বল যেটা আছে, লেপ যেটা আছে, ওটা আমি এই পায়ের হাঁটু অবধি পর্যন্ত দিয়ে রাখি, আর এদিকে দেব না, কারণ আমার একটু পরীক্ষা করে দেখা উচিত, আমার এই হাঁটু থেকে পায়ের গোড়ালি পর্যন্ত যদি গরম হয়ে যায়, ওই গরম আবহাওয়া বের হয়ে হয়ে আমার মাথা অবধি আসবে, এটা কি সম্ভব? এনার ধারণা কি ঠিক আছে? বলেন না কেন? এনার ধারণাটা সঠিক হবে তখন যখন এই লোকটা নিজের শরীরটা মাথা থেকে শুরু করে পায়ের আঙ্গুল পর্যন্ত সুন্দর করে ব্ল্যাঙ্কেট কম্বল লেপের নিচে সুন্দর করে ঢুকিয়ে নেবে, এরপরে সুন্দর করে মুড়ি দেবে, পাঁচ দশ মিনিট থাকার পরে গরম ধরে যাবে, বাইরের কোনো ঠান্ডা আবহাওয়া তার আর কোনো ক্ষতি করতে পারবে না। এই দুনিয়ার ময়দানে একটা মানুষ হাঁটু থেকে একদম মাথা অব্দি পর্যন্ত ব্ল্যাঙ্কেট কম্বল, এরপরে লেপ সুন্দর করে টান দেওয়ার পরে যদি ঠান্ডা বাতাস থেকে বাঁচতে পারে, সে যদি ওই জায়গার মধ্যে আরামদায়ক হয়ে যায়, সে যদি নিরাপদ স্থান পেয়ে যায়, অ যশোর বেনাপোলের মুসলমানেরা, এই দুনিয়ার ময়দানে আজও তো আপনি ইসলামটা ওই পর্যন্ত মানেন, ওই পর্যন্ত মানে আংশিক মানেন, আংশিক মানেন না, আপনি ওই পর্যন্ত মানেন, তার মানে সুবিধাবাদ আর জিন্দাবাদ, যেখানে মায়ের আছে ওই পথে আপনি নেই। এ আয়াত পড়লে আপনার কেমন কেমন লাগে? এ আয়াত বলতে গেলেই আপনি বলেন হ্যাঁ এগুলো বলা কি দরকার, কত কাহিনী আছে না, ওইগুলো বলতে পারেন না। এই দুনিয়ার ময়দানে এই জন্যই তো আমরা শান্তি পাই না, কারণ আপনি পরিপূর্ণভাবে ইসলামে মানতে পারেন না, তো শান্তি পাবেন কেমন করে? এই যে Amir Hamza ভাই মাঝে মাঝে বলে দেখেন না, এক এলাকায় এক লোক ছিল, ওর বাড়িতে একটা কর্মচারী ছিল, নাম ছিল ইসলাম। ওর আবার একটা মেয়ে ছিল, নাম ছিল শান্তি। দুইজনে ভালোই ভালোবাসা তৈরি করেছে। শান্তির বাবা জানতে পেরে আচ্ছা পিটুনি দিয়েছে। মনে করেন এই বেনাপোল যে রেল লাইন আছে, এই জায়গায় যে রেল স্টেশন আছে, এখান থেকে একবারে ঢাকা কমলাপুর যে ট্রেনগুলো যায়, মনস্থ করেই নিয়েছে, দাঁড়া তুই আমার গায়ে হাত দিয়েছিস, দেখি তোর শান্তি বাড়িতে থাকছে কিনা।
আস্তে করে ফোন করে ডাক দিয়ে বলে, শান্তি, তোমার বাবা রিলেশনের কথা জানতে পেরে আস্তা কোপান কোপান দিয়েছে, জলদি করে বেনাপোল স্টেশনে আসো, ট্রেন ছেড়ে দেবে। শান্তি যেহেতু একবার হাতে হাত রেখে বলেছিল আমি তোমার আর তুমি আমার, এই দাবি নিয়ে এক দৌড়ে চলে এসেছে। ট্রেন ছেড়ে দিয়েছে, দুইজনে চলে যাচ্ছে ঢাকার দিকে। শান্তির বাবা বাড়ি আসার পরে ডাকছে, মা শান্তি, কোথাও তো শান্তি নেই, কি গো? গেল।